ক্যাশে এক টাকা নাই, এখন লাগবো আন্ডা।
সাহেব, আন্ডা নাই কে?
আন্ডা নাই, এখন কি করমু?
আন্ডা না আসলে রান্না করমু কি? এখন সব কাস্টমার আসবো।
তুই একটা কাজ কর, তুই ঘরে ঘরে যা, মুরগি নিয়ে আয়, কিলায় কিলায় আন্ডা বাড়াই।
কিবা করে কিলাম? এখন তো ঘরে ঘরে তো মুরগি নাই সব।
তুই এখন যাই, এখন কি করবি? সব তখন ফার্মে।
হ্যাঁ।
ফার্মে।
ফার্মে।
ওই ফার্মে যাই আমার কাজ সারা লাগবো, বোঝা গেছে। তুই খালি দেহা যা, তুই দেহা যা, খালি রয়ে যা, তুই খালি দেখ। এই ফার্ম দিয়ে কাজ চালাই আমি।
আমি গেলাম।
হ্যাঁ, তুই যা। হ্যালো, হ্যাঁ, শুনতে পাচ্ছি, কন। আপনি ভালো করে মনে করে দেখেন, সব ডিম জ্যাঠারে দিচ্ছেন তো? আপনি কোনো চিন্তা করেন না, কোনো না। জ্যাঠা সবার প্রথমে ডিম না আমার এনে আইবো, বুঝছেন? হ্যাঁ, কোনো চিন্তা করেন না, কোনো না। জ্যাঠা সবার প্রথমে আমার এনে ডিম নিয়ে আইবো। তুমি তারপর মনে করে ভালো করে দেখেন, সব ডিম জ্যাঠারে দিচ্ছেন তো? হ্যাঁ, মনে করছেন? আপনি কোনো চিন্তা করেন না, কোনো না, জ্যাঠা আমার এনে আইবো। আপনার জিনিস আপনার কাছে দিয়া দেবো, কোনো চিন্তা করেন না। হ্যাঁ, হ্যাঁ, থৌ, হ্যাঁ, থৌ, থৌ, হ্যাঁ। কইছি না, কইছি।
ও মা গো, দেখো আস্তে। এখনই আইছি, এখনই ডিমগুলো ফাইটা যাইতো।
ও, জ্যাঠা।
হ্যাঁ।
বহো, বহো। ও, তোমার আজকে সব আজকে ডিম আমি
চেয়ার কো, বমু কোনে? তলেই বসি, হ্যাঁ। ও মা গো।
বুঝছো জ্যাঠা?
হ্যাঁ, বুঝলাম।
আজকে তোমার সব ডিম কিনা।
হ্যাঁ।
আমি আজকে তোমার সব ডিম কিনে নেবো।
সব ডিম কিনে নেবো? একটা ডিম কেনার পকেটে টাকা নাই, আবার আন্ডা কিনবো সবগুলা, চিন্তা করতাম।
আমি সব আন্ডা আজকে তোমার কিনে নেবো।
টেহা আছে?
টেহা আবার নাই, সব নগদে, নগদে।
ও, টেহা দেখি।
টেহা দিমু তো, আগে আমাকে ডিম
কোনোদিন তো এত তুমি আন্ডা কেনো নাই, আজকে আবার এত সব আন্ডা কিনবা। ব্যাপার কি?
তুমি আবার কোনো জায়গায় বেচে আসো না তো আন্ডা?
না, আমি তো সবার প্রথমে তোমার লগে।
সব আন্ডা কিনে আলাম।
না, না, সব আন্ডা তুমি কিনলে আর দোকানদারে কি কিনবো?
কে? এটার মধ্যে যা গোপন জিনিস আছে না।
কে? কি আছে?
হ্যাঁ, তোমার কওয়া যাবে না, তুমি বেচবে নাকি তাই কও।
আগে কও কি আছে, হুনি।
কমু না।
না,
তুমি নিবা খালি 10 টেহা, আমি নিমু 1 লাখ টেহা।
1 লাখ টাকা? চিন্তা করছাও? আয়, আয়, 1 লাখ টাকা কোন থেকে আইবো?
ওই তো শোনো আমার কথা।
হ হুনি।
হ্যাঁ,
মশা ধরে। হ
মুরগি ফার্মের মালিক।
মালিক, মালিক।
হ্যাঁ, দানা খাবার নিছিল মুরগি রে।
হ খাইবার নিছিল।
হ্যাঁ, মুরগি আর মালিকের হাতে ছিল সে হীরার আংটি।
হ জিয়ার আন্টি।
ওই হীরা কি করছে, দানার সাথে গেছে পইরা, মুরগি সেটা সিন খায় হালাইছে।
হাই খাইয়া দিছে।
হ্যাঁ, ওই এখন মুরগি এখন ডিম পারছে, ডিমের মধ্যে এখন হীরা আইছে।
আমি না বাড়ি যাই।
বেইমানি করবে না।
কি হলো? আমি বাড়ি যাই গে।
হ্যাঁ, বেইমানি করবে দিমু,
আন্ডা আজকে বেচতা পারুম না।
সব আন্ডা আমার আজকে।
না না, আন্ডা আমি বেচতাম না।
তুমি আমার এনে আগে আইসাও, আমি এখন সব আন্ডা কিনুম।
না, আন্ডা আমি বেচতাম না।
আমি ওইসব শুনবো না দাদা।
না, যাই গে, বাড়ি যাই গে।
ও দাদা, যারা
কি হইলো? কি হইলো?
সব দাও আমাক, তোমার আজকে আমি সব আন্ডা কিনে নেবো।
কি দিমু? না না, আন্ডা আমি বেচবো না।
হ্যাঁ, বেইমানি করবে না যারা।
হয় তালা মেরা ভালো করছি।
তালা মেরে নিয়ে এসে দেখছে বাবা,
ও মা গো, আমি যাই গে তাহলে।
বেইমানি করবে না।
আমি আন্ডা মান্ডা বেচবো না।
হ্যাঁ, যখন দুজন যখন জানাই গেছে গোপন কথা, হাফ তোমার হাফ আমার, বুঝতে যারা?
হ ভা বুঝলাম।
তাড়াতাড়ি আনো ফটাফট, আমি সব যেমন আমি কিনুম কিনুম,
না না, আমি আর বেচবো না, বেচবো না। না না, আমি আর বাড়ি যাই বেচবো না।
আমি কিনুম।
কিনবা তাহলে 1 লাখ টাকা দাও, বেচতেছি।
হ্যাঁ, কে দিমু?
এই ডিমের দাম আছে।
এই হীরাটা যদি আমি যদি ফারামালাক দিই, ফারামালা আমাকে দেবো 1 লাখ টাকা পুরস্কার।
হ
No, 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 no.
চিন্তা করা যায়?
তাহলে আমি বাড়ি যাই গে, আর এনে থাকা লাগবে না।
ইস, বেইমানি করবে না যারা।
কি হলো?
ও যারা,
এটা আবার কি?
এটাই তো যারা।
তাহলে 1 লাখ টাকা কি দিবা?
ফটাফট ভাঙ্গি ভাঙ্গি আগে হীরাটাকে বের করি।
হ্যাঁ বার করি, হ্যাঁ বার করি।
হ্যাঁ, বের করে তাড়াতাড়ি, আমার বাড়ি আবার কাস্টমার আইবো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ কাস্টমার আয় পড়বো, 10টা বাজে গেল।
হ্যাঁ হ্যাঁ, তুমি গামলানো গামলানো, যাও যাও যাও, দাঁড়াও, তুমি না খারো, তুমি না ওই মুরব্বির বলা
গামলা গামলা এখন কোনে পাই? হোটেল থেকে বার করো।
হ্যাঁ হ্যাঁ, আইসি আইসি আইসি।
শিগগিরই বাড়া বাড়াছে।
বস, এই গামলা দে।
ব ব ব, শিগগিরই ব।
এই যে ডিম আছে, ডিম আছে।
এই যে চাবি গো,
চাবি চাবি মনে আনি নাই।
চাবি গো।
চাবি তো দেখি না, দেখি তালা দিছি তো, তালা তো দেওয়াই
এই ডিম বেশি নড়ায় না, হীরা বার আসবো।
ভেঙে যাবো। আস্তে হুইনা নিব।
উস যারা, ও যারা,
আস্তে চাবি কো। হ্যাঁ কি কি করো?
চাবি তো পাইতেছি না।
চাবি কো?
এই যে
ও ও চিন্তা করছাও গলার মধ্যে নিয়ে
তুমি হীরার কথা
No, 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 no.
হলেও না।
দুধ অবশ্য দুধ দুধ আও, দুধ আও, নিচো নিচো,
রোজ ভাই খুইলা নই, খুইলা নই, খুলতাওছে না, খুলতাওছে না।
আন্ডা বার করে তাড়াতাড়ি করে। যারা, ও যারা,
হাই হাই গো, হাই হাই, গলায় চাপ লাগে, এটা এনে থুয়ে যাই।
হ্যাঁ বের, ইস ইস,
ভাঙ্গো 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 শিগগিরই। ও মা গো, আন্ডা বানাইছে।
এটা তো নাই যারা, যারা এটা তো নাই,
ভাঙ্গো ভাঙ্গো। নাই ও মা গো, চিন্তা করছাও?
দাদা এটা তো নাই যারা দাদা দুইটা পাঠালাম বাড়াইলো না, আর একখান পাঠাই।
হাই হাই হাই, এটা এটা মাথায় মাথায় দিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটাও ফাটাও। হাই হাই, চিন্তা করছাও? ডিম টিম দিয়ে কি করবো?
এটার মধ্যে পাইলাম না।
আর একটা ভাঙো, মাথায় দিও না, তোমার মাথায় ভাঙি একখান।
আমার কর্মচারী দেখি হয় নাকি।
হ হ, দেখি ওর মাথা ভালো আছে,
ইস
না না
এদিকে দেখা।
যারা এটার মধ্যে বাড়ালে কিন্তু 60 খামু।
হ,
ইস
এটা খাওয়া লাগে না,
যারা এটা তো বাড়াইলো না।
বাড়াইলো না।
ও যারা
এটা গুয়ালা আছে, এটা এটা ভাঙ, এটার মধ্যে থাকবো। হাই হাই, চিন্তা করছাও?
যারা বাড়াইলো না।
হ্যাঁ, বাড়াইছে দেই, বাড়াই নাই।
হীরা গো,
এটা গো বাড়াইলো না তো,
আমি তো সেটাই কইতেছি, হীরা গো।
তাহলে এখন কি করবো?
যারা বেইমানি করো নাই তো,
হ্যাঁ, আবার আমি কি করলাম?
বাড়িতে আবার ডিম টিম থুয়ে আসো নাই তো?
বাড়িতে 6টা দিন তো মনে হয় থুয়ে আইছিলাম।
যারা বেইমানি তো হইছে।
হ, কি হলো?
যারা ও যারা তুমি শিগগিরই বাড়ি যাও, বাড়ি যা মেয়ের কাছে আন্ডাগুলো ফাটা নিয়ে আহো, যাও তুমি নিয়ে যাও ফটাফট।
হ্যাঁ, কি হইলো? বাড়ি যাবো? তাহলে আমি শিগগিরই জানিয়ে লয়া আহি, লয়া আহি, তাহলে থাক, আমি গেলাম, কল গেলাম, তাই হোক।
এই যাও যাও, হ্যাঁ যা তুই নিয়ে যা, তুই অমলেট বানা, চাটনি বানা, সেদ্ধ বানা।
হ্যাঁ, যাই যাই যাই।
হ্যাঁ যা যা, বুদ্ধি খেলাইছি, একবার নিগুম করে দিছি। হীরা বাড়াবো, মুরগি ডিম পারলে বাড়াবো সিন গুয়া দিয়া, এবারে ডিমে বাড়াবো। চিন্তা করছে বুদ্ধি, অশান্তি ট্যাবলেটের অশান্তি অশান্তি বুদ্ধি। ঠিক আছে টাটা দাও।